Hello, good morning. Tirtha Jhilik টেলসের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ঝিলিক, আজকে শুরু করছি ব্লগ আমার বাড়ি থেকে, মানে যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িতে আমি এসেছি 11 তারিখে। আসার পর থেকে রোজ বৃষ্টি হচ্ছে, মানে সকাল বিকেল সারাদিন বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার পুরো একদম ন্যাচারাল এসি হয়ে গেছে। আমাদের ফ্যান চালাতে হচ্ছে না, এই যে ফ্যান বন্ধ। আর খুব মজা লাগছে, অনেকদিন পর বাড়ি এলাম, মানে প্রায় 6 মাস পর। এই যে দেখো বৃষ্টি চলছে কন্টিনিউয়াসলি, কখনো জোরে কখনো আস্তে, এখন আস্তে আস্তে হচ্ছে। আর ওই যে গাছে কত আম দেখতে পাচ্ছ, আমগুলো বৃষ্টির জল পড়ছে আর আরো মিষ্টি হচ্ছে। পরে তোমাদেরকে আমি একটা হোম ট্যুর দেবো, পুরো বাড়িটা ঘুরে দেখাবো। আমার অনেক বড় বাড়ি, বাড়িতে মন্দিরও আছে, সব কিছু দেখাবো। তোমাদের বলেছিলাম যে হোম ট্যুর দেবো, তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু ফ্রি টাইম আছে, তো ভাবলাম হোম ট্যুরটা দিয়ে দেওয়া যাক। চলো, এই হলো আমাদের বাড়ির মন্দির, এই যে মা মঙ্গলচণ্ডীর মন্দির। মা এখন মন্দির পরিষ্কার করছে, পুজো করবে। মা এসব করতে করতে রোজই সন্ধে করে ফেলে। এই যে এই 20 তারিখে পুজো আছে, আমাদের প্রতি বছরই পুজো হয়। পুজোর দিন ইচ্ছে আছে পুরোটা কভার করার, ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। এই ঠাকুরের আলাদা গ্যাস, এখানে ঠাকুরের সব বাসন কোসন থাকে, প্রচুর বাসন আছে। আর ওইদিকে মায়ের ওই লক্ষ্মীনারায়ণ, গণেশ, এইসব ঠাকুর সব। আর এটা এখানে হচ্ছে মানে পাশাপাশি আমাদের সবার একই বাড়ির মধ্যে সবাই থাকি। এটা হচ্ছে আমার এক কাকার বাড়ি, এই কাকার দুই মেয়ে আছে, মানে আমার দুই বোন আছে। ওইটা হচ্ছে আরেক কাকার ঘর, ওই কাকার এক ছেলে আছে, মানে আমার এক ভাই। সবাইকে দেখাবো। এই যে এটা হচ্ছে বড় গেট, আর এই পাশে হচ্ছে সুপারি বাগান আছে, আম গাছ আছে, অনেক কিছু আছে। এই মন্দির, আর এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে আমাদের প্রচুর গাছ, মা এগুলো নিয়েই থাকে, অনেক গাছ টাছ লাগায়। এই হচ্ছে বাড়িতে ঢোকার গেট। এই হলো আমাদের বাড়ি। এই হলো আমার বাবার অনেক পুরোনো দিনের একটা বাইক, বক্সার, যেটা আমরা যখন অনেক ছোট ছিলাম তখন থেকে বাবা চালায়। এখনও বাইকটা ভালো আছে, এখনও চালায়। মানে এখন বাবা বাইক নিয়ে দূরে কোথাও যায় নাই, মানে লোকালের মধ্যেই। আবার যখন তীর্থ আসে ও এটা চালায়।
এই হলো আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি, ছাদটা পরে দেখাচ্ছি। এই যে কাল ভৈরবের একটা, এটা বেনারস থেকে এনেছিলাম যখন গেছিলাম। এই যে এই হলো আমাদের বসার ঘর, এখানেও অনেক গাছ আছে। এই যে এনারাও আছে। এই গাছটা আমরা যখন রঙ্গতে ঘুরতে গেছিলাম তখন একটা জাস্ট পাতা মা ওখান থেকে নিয়ে এসেছিল, নিয়ে এসে ওটাকে বসিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। এই হলো আমাদের ছোটবেলার সব টেডি বিয়ার রাখা। এখানে মা অনেক সুন্দর করে অনেক কিছু দিয়ে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে আমাদের কিচেন। এখানেই ডাইনিং টেবিল রাখা, ফ্রিজ রাখা, সব কিছু এর মধ্যেই। মানে আমাদের বাড়ির ঘরগুলো অনেক বড় বড়, মানে আমাদের গ্রামের বাড়ি তো, এখানে সবারই বেশ বড় বড় বাড়ি হয়, অনেক বড় জায়গা নিয়ে হয় আর কি। এদিকে হচ্ছে একটা আমাদের বাথরুম আছে, আর ওইদিকে হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্টাইলের ওই ল্যাট্রিনটা। আর এই পাশটা হচ্ছে স্টোর টাইপের, মানে এই যে একটা জুতোর বক্স করা আছে এখানে, আর টুকটাক যেগুলো লাগে না আর কি জিনিসপত্র সবসময়। এখানে কল আছে, কলতলা। এদিকে ঢুকে গেলাম, এখানে একটা ঘর আছে, এখানে বুনু পড়াশুনো করে। আর এই বিছানাটায় আমি আর বুনু ঘুমাই, মানে আগেও আমরা এখানে ঘুমাতাম, কিন্তু এখন আমাদের বাড়িতে কেউ যদি আসে, এখানে আলনা আছে, আলমারি আছে, এই তাকের ওপরে সব আমার বিয়ের গিফটগুলো উঠে আছে।
আর কেউ যদি আসে এখন এই ঘরেই শুতে দেওয়া হয় আর কি, কারণ এই ঘরে অ্যাটাচ টয়লেট আছে একটা। এই যে টয়লেটটা, এই টয়লেটটাও অনেক বড়, মানে ওই কলকাতার ওদিকের লোকজন আসলে বলে আরে এত বড় টয়লেট, আমাদের ওখানে তো এই সাইজের ঘরই হয়, এরকম ব্যাপার আর কি। এটা হচ্ছে আরেকটা ঘর, এখানে বাবা ঘুমাচ্ছে এখন দুপুরবেলা তাই। আর আমাদের বাড়িতে প্রচুর ট্রলি, এখানে তিনখানা ট্রলি, ওই ঘরেও প্রচুর আছে। এই যে এখানে আমার আরেকটা টেডি লুকিয়ে আছে। এটা হচ্ছে আমাদের ছোটবেলার একটা ফটো, আমার আর বুনুর। কি কিউট না ফটোটা। আর সব থেকে মজার ব্যাপার কি, এই দেখো মজার ব্যাপার হচ্ছে এখানে ফ্যান চলছে না। আমি 6 দিন হলো বাড়িতে এসেছি, তবে থেকে একদিনও ফ্যান চলছে না, ফ্যান বন্ধ, কারণ ক্রমাগত বৃষ্টি হয়ে যাচ্ছে আর ওয়েদার খুব ঠান্ডা, তাই ফ্যানের দরকার নেই এখন। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ঘর, এটা অ্যাকচুয়ালি আগে বারান্দা ছিল, তো সেটাকে বাড়িয়ে এখন ঘর করা হয়েছে। এখানেই দেখো লাইন ধরে সব ট্রলি আর আমার জিনিসপত্র দিয়ে ভর্তি। এখানে সব মা ভাঁজ করে করে রেখেছে। এখানেও সব জিনিসপত্র, সব ছাদের থেকে শুকনো জামাকাপড় তুলে এনেছে, এখনো ভাঁজ করা হয়নি। আর এখানে হচ্ছে এই যে হারমোনিয়াম, গিটার, ইউকুলেলে, তারপর তানপুরা, তবলা সব রাখা, মানে বেসিক্যালি এখানে বসে প্র্যাকটিস করার জন্য। যদিও এখনও অবধি বাড়িতে আসার পর একদিনও বসা হয়নি, মানে আগে যখন আমি বাড়িতে থাকতাম বা আসতাম বাড়িতে, এখানে বসে গান বাজনা করতাম আর কি। তো এই হলো ছোটোর মধ্যে একটা হোম ট্যুর। তো এখন চলো তোমাদের ছাদটা শেয়ার করি, ছাদটা দেখাই। এই হলো আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। এখানে বুনু টিউশন পড়ায়, মানে বুনু প্রচুর টিউশন পড়ায়, ও স্কুলেও চাকরি করে। তো এখানে বাচ্চারা পড়তে আসে। এখানে একটা জানালা আছে, মানে সিঁড়ির ঘরটা এতটাই বড় যে এখানেই পড়ানো হয়ে যায়। আর এই দেখো বাচ্চাদের কার্যকলাপ সব কি করে রেখেছে বেঞ্চটাকে। ও আমাদের বাড়িতে তেজপাতা গাছও আছে, এই দেখো সব তেজপাতা, আমাদের তেজপাতা কিনতে হয় না। এখানে চাল ফাল রাখে মা, আরও সব জিনিসপত্র।
এখানে মানে রসুন রোদে দিয়েছিল। এই যে আমাদের ছাদ, এই দেখো প্রচুর গাছ আছে ছাদের উপর। এখানে পাখিদের খাবার দেওয়া হয় রোজ দিন, খাবার আর জল। ওই নিচে আগের জানালার ওখানে দেওয়া হতো, ওখানে দিলে পাখিগুলো খুব নোংরা করে, তো সেই জন্য এখানে। আর দেখো আমাদের ছাদটা কত বড়, ওই দিক এদিক, মানে এখানে আমরা আগে ব্যাডমিন্টনও খেলতাম। এই যে বাবা এই লেবু গাছটা লাগিয়েছিল, 2-3 বছর হয়ে গেছে, এখন অবধি একটা লেবুও হয়নি, জানি না কবে হবে। এখানেও গাছ আছে অনেক। এই যে তখন যে মন্দিরটা দেখালাম, এটা হচ্ছে মন্দিরের ছাদটা, আমাদের ঘরের সাথে লাগানো। আর এই পেছনে হচ্ছে সব সুপারি গাছ, এগুলো দেখতে পাচ্ছ? এগুলো সব সুপারি গাছ, সব সুপারি বাগান। আর সব ওইদিকে ওটা যেমন কাঁঠাল গাছ, পাশে আম গাছও আছে। এই যে আম গাছ, আম হয়েওছে। এই হচ্ছে নারকেল গাছ এখানে, এই যে। আর ওই যে ওইটা হলো তেজপাতা গাছ, এই যে এটা দেখতে পাচ্ছ? এই হচ্ছে বাড়ির আশপাশটা। আর এই যে বাগানটা, এটা আমাদেরই বাগান। এখানে অনেক কলা গাছ আছে, পেঁপে গাছ, তারপর সুপারি গাছে ভরা পুরো। আমাদের তো মানে কলা বলতে গেলে কিনে খেতেই হয় না, গাছে এত কলা হয়, কলার মোচা, থোর, এগুলো সব। এখন কোনো কলা আছে কি? থাকলে দেখাতে পারতাম, নেই মনে হয়। মানে মাঝে মাঝে তো ছাদের ওপরেও কলার ইয়েগুলো চলে আসে, ওখান থেকে পেরে পেরে খাওয়া যায়। আর এই গাছটা হলো সব থেকে ইন্টারেস্টিং, এই যে এই গাছটা, এটা হচ্ছে তুত ফলের গাছ, মানে মালবেরি। এটা আমি যখন ঝাড়খণ্ডে চাকরি করতাম তখন আমি একটা ছোট্ট ডাল একটা টিচারের বাড়ি থেকে এনে এটা বসিয়েছিলাম। দেখছো কত বড় হয়ে গেছে গাছটা। আর কখনো যদি আমি ফেব্রুয়ারি মার্চ মাসে আসি তো তখন দেখাবো, পুরো ফলে ভরে যায়, মানে সবাইকে দিয়েও শেষ করা যায় না, এত ফল হয়।
আর এই হলো বাড়ির সামনে রাস্তা, এটা বাজারে যাওয়ার রাস্তা এই রাস্তাটা। আর মেইন রাস্তাটা হচ্ছে ওই দিকটায়, এই এদিকটাই হলো মেইন রাস্তা। বাড়িতে হচ্ছে একদম শান্তিতে থাকা যায়, অত কোলাহল নেই কলকাতার মতো। মানে এটা অনেকটাই দূর, মানে স্টেশন থেকে অনেকটা ভেতরে, সেই কারণেই অত আওয়াজ নেই, কিছু নেই, একদম চিল করা যায় শান্তিতে। আর হচ্ছে যেটা সবচেয়ে ভালো, মানে যেদিকেই তাকাবো শুধু সবুজ আর সবুজ, চোখের আরাম। সকালে ঘুম থেকে উঠে মানে জানালা খুলে ঘুমাই তো, বাইরেটা পুরো গাছে ভর্তি, মানে ঘুম থেকে উঠেই সবুজ, সারাদিন সবুজ। যেটা ওখানে মানে ঘুম থেকে উঠলে কি পাশের বাড়ির দেওয়াল দেখা যায়, এরকম ব্যাপারটা। তো কিছুদিন বাদে তীর্থও আসবে, তখন আমাদের প্ল্যান আছে আশপাশটা একটু ঘোরার, তো তখন তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব।
Later that night.
ভালোই লাগছে দেখতে।
এবার হুক লাগাবা যে না, মাঝখানে একটা দিয়ে দুদিকে দুটো দিয়ে, হ্যাঁ, নাহলে আবার ভাতটা নিতে পারবে কি ওয়ালে থাকবে তো।
হ্যাঁ লাগাবো।
1 hour later.
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আশা বিনে।
এই যে এই দিদার কাছ থেকে আমি সবকিছু সেলাই করি, সবসময় নিয়ে আসি। এই যে ব্যাগ ভর্তি জিনিসপত্র সব হয়ে গেছে সেলাই।
হুম হুম, জামাইটাকে তো দেখা দিচ্ছে।
<laughs>
দেখছি তো জামাই। হ্যাঁ,
আর এগুলো কি গো, এগুলোর কি নাম বলো?
ওগুলো কুমড়ের বিচি।
হ্যাঁ, এই যে এগুলোকে ছুলে ছুলে রান্না করা হয়, বাটা খাওয়া যায়, তারপরে ভাজা খাওয়া যায়, ঘুগনি খাওয়া যায়।
হুম হুম
হ্যাঁ আনবো।
হুম। মোর স্বভাব কেন দেখায়? মোক অপমান করা হয়নি। আরো
বাড়িতে চলে এসেছি। আজকে আমরা গেছিলাম ভুরু প্লাক করতে, তারপরে একটা ফটো ফ্রেম করালাম। বিয়ের সময় ওটা ফটোগ্রাফার দিয়েছিল, কিন্তু ওই বলে না ফেলে রাখা হলে ফেলে পড়েই থেকে যায়, ওই পড়েই ছিল আর করা হয়নি। আজকে ফাইনালি করিয়ে আনলাম।
আর অনেক জিনিস সেলাই করালাম, এই ভর্তি ভর্তি ব্যাগ। আরও দুটো জিনিস দিদা ভুলে গেছে সেলাই করতে, ওগুলো দিয়ে আসলাম, আবার কালকে নিয়ে আসবো। এত এত সেলাই করে দিল, মাত্র 150 টাকা নিয়েছে। এই দিদা সবসময় এরকমই বলে যে তোরা আমার নাতনি হোস, তোদের থেকে আর কি নিবো, যা দিবি তাই দে। আর এটা যদি ওখানে সেলাই করতাম তাহলে তো কোনো কথাই নেই। দুটো টপ কিনেছি, এগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি, দোকানে ভুলে গেছিলাম। এই যে এটা, এটার দাম নিয়েছে 40 টাকা। আর হচ্ছে এইটা, এটা 85 বলেছিল, তো 80 নিল আর কি। মার অনেক গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ, মা খুব সুন্দর সাজিয়ে রাখে গাছ দিয়ে, সারা ঘরে গাছ ভর্তি আমাদের। তো এই জন্য আরও দুটো গাছ বসবে এর মধ্যে। এখানে মা বসে গেছে টাকা গুনতে, মায়ের কাছে অনেক টাকা, এই যে ব্যাগে লুকিয়ে রেখেছে, দেখাও দেখাও, বান্ডিল বের করেছিল। এখানে বসে বসে মা টাকা গোনে, দিয়ে টাকাগুলোকে লুকিয়ে রাখে, তাই না? তো এখন ডিনার ফিনার সব সেরে নিলাম। আজকে যেই ফটোটা আনা হয়েছে ওটাকে এখানে লাগিয়েছি, দেখাই তোমাদের কেমন লাগছে। এই যে এখানে একটা ফটো ফ্রেম আগে ছিল, মা ওটাকে নিয়ে খুব কনফিউজ ছিল যে কোথায় রাখবে, তো ওটা এখন এখান থেকে সরিয়ে এটা এখন এখানে, বেশ ভালো লাগছে না? আর এই যে আমার মা সারাদিন কাজ করে, এখন আবার ঝাড়ু দিচ্ছে, মোটামুটি 3-4 বার করে ঝাড়ু দেয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে তো please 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 like comment করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.